কি হয়েছে কি এই ছেলেটা কেন ভেবে আমার দিকে তাকাচ্ছে, আর কথাগুলো কেনই বা এত এত সিরিয়াস ভাবে বলছে?
এই ঘটনাটার পরে কিছুক্ষণের মধ্যেই ইন্ট্রো পর্ব শেষ করে পুষ্পল বেরিয়ে যায় হল থেকে। রূপের চোখে আজ সেই দিনটা নতুন করে ভেসে উঠল। নিজের মনেই বলে উঠল, তিথির দি, ওর কাছে যেতে তো খুবই ইচ্ছা করে, কিন্তু আমায় কি ও চিনতে পারবে? মাঝখান থেকে এতগুলো বছর পেরিয়ে গেছে। সেই লাস্ট দেখা হয়েছিল যখন ওদের ফেয়ারওয়েল ছিল, তারপর থেকে তো আর কোথাও এত খুঁজেও দেখা পাইনি, কোনো খোঁজও পাইনি। আজ এইভাবে যখন দেখা হয়েই গেছে, তখন আর আমি ওকে হারাতে পারবো না।